হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে টেলিগ্রাম চ্যানেল খুলবেন। তো টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে আসার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যেখানে একটা ক্যামেরা অপশন আছে। ক্যামেরার উপরে দেখতে পাবেন যেখানে একটা প্যান আইকন আছে, আপনি এই প্যান আইকনে ক্লিক করবেন।
তো আপনি যখন প্যান আইকনে ক্লিক করবেন তখন
আপনি এখানে দেখতে পাবেন যে এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে নিউ গ্রুপ, একটা হচ্ছে নিউ কন্ট্যাক্ট, একটা হচ্ছে নিউ চ্যানেল। তো আপনি যেহেতু চ্যানেল খুলবেন তাই আপনি এখান থেকে নিউ চ্যানেলে ক্লিক করবেন। তো আপনি যখন নিউ চ্যানেলে ক্লিক করবেন তখন আপনি নিচে দেখতে পাবেন যে এখানে একটা লেখা আছে ক্রিয়েট চ্যানেল, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার চ্যানেলের নাম দিতে হবে। আপনি যে নামে চ্যানেলটা খুলতে চাচ্ছেন আপনি সেই নামটা এখানে দিয়ে নেবেন। আপনি চাইলে আপনার নিজের নাম দিতে পারবেন। তো আমি আমার নিজের নাম এখানে দিয়ে নিচ্ছি। তো আপনার যখন চ্যানেলের নাম দেওয়া হয়ে যাবে তখন আপনি এখানে দেখতে পাবেন যে ডেসক্রিপশন। তো আপনি কোন বিষয়ে চ্যানেলটা খুলতে চাচ্ছেন অথবা আপনি এই চ্যানেলে কী কী বিষয়ে পোস্ট করবেন আপনি সেই রিলেটেড এখানে কিছু লিখে নেবেন। তো আমি যেহেতু ট্যাগ রিলেটেড কিছু পোস্ট করব তাই আমি এখান থেকে ট্যাগ রিলেটেড কিছু লিখে নিচ্ছি। তো এরপর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে ইমোজি একটা অপশন আছে, আপনি চাইলে আপনার নামের পাশে ইমোজি দিতে পারবেন। আপনি যদি ইমোজিতে ক্লিক করেন এখানে অনেকগুলো ইমোজি পেয়ে যাবেন, আপনি এখান থেকে যে কোনো একটা দিয়ে নেবেন অথবা আপনার ইচ্ছা, আপনার যতগুলো ইচ্ছা এখান থেকে দিয়ে নেবেন। তো এরপর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে একটা টিক চিহ্ন দেওয়ার অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে পাবলিক চ্যানেল, একটা হচ্ছে প্রাইভেট চ্যানেল। তো আপনি এই চ্যানেলটাকে কেমন রাখতে চাচ্ছেন? আপনি কি এই চ্যানেলটা প্রাইভেট রাখতে চাচ্ছেন নাকি আপনি এই চ্যানেলটাকে পাবলিক রাখতে চাচ্ছেন? তো আপনি যেটা রাখতে চাচ্ছেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাকে নিচে এখানে ইউআরএল দেখাতে বলছে। তো আপনি এই চ্যানেলের জন্য একটা লিঙ্ক তৈরি করবেন।
তো লিঙ্ক তৈরি করার জন্য আপনি যখন নাম দিবেন, নামের পাশে যদি এরকমভাবে লাল লেখা আসে তাহলে আপনি নামের পাশে এরকমভাবে দু একটা সংখ্যা দিয়ে নেবেন। তো আমি দু একটা সংখ্যা দিয়ে নিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে সবুজ লেখা চলে এসেছে, মানে আমার এই লিঙ্কটা তারা নিয়েছে। তো তারপর
আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে টিক চিহ্ন, আপনি এই টিক চিহ্নতে ক্লিক করবেন। তো টিক চিহ্নতে ক্লিক করার পর আপনার ফ্রেন্ডদেরকে এখানে দেখাবে, অর্থাৎ আপনার টেলিগ্রামে যারা জয়েন আছে, আপনার সাথে যারা জয়েন আছে তারা তাদেরকে এখানে দেখাবে। তো আপনি তাদের এখান থেকে যাদেরকে মন চায় আপনার তাদেরকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনি যদি এখন সিলেক্ট করতে না চান তাহলে আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে নেক্সট বাটন আছে, আপনি এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি এখন সিলেক্ট করছি না, তাই আমি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটেড চ্যানেল, আমাদের চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে 2 অক্টোবর, মানে আমি আজকেই তৈরি করেছি চ্যানেলটা।
তো আর এখানে দেখতে পাচ্ছেন যে 1 সাবস্ক্রাইবার, মানে আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র আমি সাবস্ক্রাইবার, অন্য কেউ নেই। যেহেতু আমি এখানে কোনো মেম্বার অ্যাড করে নাই, তাই এখানে অন্য কোনো সাবস্ক্রাইবারকে দেখাচ্ছে না। তো আপনি যখন আপনার এই চ্যানেলের লিঙ্কটা অন্যজনকে দিবেন, তারা যখন এখানে জয়েন করবে তখন এখানে আপনার সাবস্ক্রাইবার বাড়বে 2 জন 3 জন এরকমভাবে 1000 2000। আপনি যতজন আপনার এই চ্যানেলটাকে, আপনার এই চ্যানেলে যতজন জয়েন হবে তাদেরকে এখানে দেখাবে। তো এখন আপনাকে এই চ্যানেলে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো চ্যানেলের প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আপনি চ্যানেলের নামে ক্লিক করবেন। নামে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে একটা এডিট অপশন বা অথবা প্যান আইকন, আপনি এই প্যান আইকনে ক্লিক করবেন। তো প্যান আইকনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সেট ফটো, আপনি এখানে সেট ফটোতে ক্লিক করবেন। সেট ফটোতে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, তার মধ্যে থেকে আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আপনি যেই ফটোটা দিতে যাচ্ছেন আপনি সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপাতত একটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনি এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আবার টিক চিহ্নতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোফাইল পিকচারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি যদি আপনার এই চ্যানেলের লিঙ্ক অন্য কাউকে দিতে চান তাহলে আপনি এখানে আবার আপনার চ্যানেলের নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার চ্যানেলের লিঙ্কটা এখানে দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাবেন যে এখানে কপি লিঙ্ক অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে যাবে। এছাড়াও আপনি এখান থেকে আপনার কাউকে স্ক্যানারের মাধ্যমেও কিন্তু আপনি অন্যজনকে আপনার চ্যানেলের লিঙ্ক দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।